ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন, অনেক দূরে থেকে আসছেন।
হ্যাঁ,
হয়বতপুর হাটে ঢাকা থেকে ছাগল নিয়ে আসছে দেখেন।
চারটা আনছিলাম, দুটা বেচছি।
ও চাই দুইটা
ইনশাল্লাহ দূর দূরান্ত থেকে যারা ব্যবসায়িক যারা আসতেছে আমাদের কাছ থেকে কঠোর নিরাপত্তার সহিত আমরা তাদেরকে পরিচালনা করতেছি।
চাচ্ছি 12,000,
কইতাছে কত?
কইতাছে 7.5, 10।
উনি বাড়া দাম কত? 10 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোড়া এক জোড়া 10,000।
জোড়া। হ্যাঁ,
আর
চাইতাছি আপনার 45,000।
45। এত দাম চাইলে হইব ভাই?
ভাই জিনিসটা তো দেখতে হইব ভাই।
ঠিক আছে, কিন্তু অনেক তো বড় বড় ছাগল 45 না
ভাই এর চেয়ে বড় ছাগল আর কই ভাই, এর চেয়ে বড় ছাগল আর কই দেন আপনি কোন তো?
হইলো কথা। 45,000 টাকা ছাগলের দাম চা হইলো।
এটা এর চেয়ে বড় ছাগল।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এটা কিন্তু কালার টালার একদম অন্যরকম সুন্দর।
এই যে একটা আছে তোতার ক্রস,
এই যে একটা আছে, মাত্র 5,000 টাকা দিয়ে কিনছে। কোন হাট? হয়বতপুর হাট। কোথা থেকে আসছো তোমরা?
লালমনিরহাট, বড় বাড়ি লালমনিরহাট।
লালমনিরহাট থেকে, বড়বাড়ি লালমনিরহাট। আজকে কয়টা নিছো বাচ্চা?
আজকে 30 পিস নিছি।
30 পিস।
হ্যাঁ,
দর্শক 30 পিস নিছে। প্রতি হাটে কিন্তু এরা আসে, মোটামুটি 30, 40, 50, 60 নাই বাচ্চা নিয়ে যায়। এখন এই ধরনের বাচ্চা ছাগল যারা কম দামে নিতে চাচ্ছেন এই হাটে আসতে হবে। এটা হচ্ছে হয়বতপুর ছাগলের হাট। প্রতি সাপ্তাহিক রবিবার সকাল থেকে 10টা 11টা পর্যন্ত বেচা কিনা হয়ে থাকে। ভাইয়া, বাজার যে তোমরা আসো এখানে কোনো ধরনের সমস্যা নাই তো?
না না, হ্যাঁ,
এই পিক আপ নিয়ে আসো না? পিক আপটার ভাড়া কয় হাজার টাকা?
পিকআপের ভাড়া 8,000 টাকা।
8,000 টাকা। এই যে এই বাচ্চাগুলা, আচ্ছা আচ্ছা, তোমরা কি গুলো অনলাইনে বেচো না এমনি হাটে নিয়ে বেচো?
হাটেও বেশি, অনলাইনেও বেশি।
অনলাইনেও বেচো। যায়, তার মানে এখান থেকে চলে যায় পাইকারি। এখানে সব ধরনের বাচ্চা পাবেন, ক্রস, অরিজিনাল, বিভিন্ন দামের, তাই তো?
ঠিক।
আচ্ছা, তো চলুন কথা না বাড়িয়ে হাটের বিভিন্ন কেনা বেচা দেখায় আজকে। ভালো থাকবে, ঠিক আছে?
আস।
এই যে এই একবারে বয়ে গেছে গা, আপনার বিটল বয়ে গেছে গা ভাই।
এই এই হট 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 হট। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না? এই যে হাটের মধ্যে ভাই, এটা কি বাচ্চা? এটা
এটা খাসির বাচ্চা বিটল,
খাসির বাচ্চা না? এই যে এটা হইতে পারে বিটল, বাট বিটল ওই চোখ সাদা যেহেতু বিটল।
বিটল ওই বিটল ওই।
এটা একটা ক্রসের একটা বাচ্চা। দেখেন এই যে মায়ের সবকিছু পাইছে, বিটলের মোটামুটি অনেক কিছু পাওয়া গেছে, চোখ, কালার, খালি যদি কানটা পাইতো ভালো তাহলে হইতো। আচ্ছা ভাই, কত দাম চাইতেছেন? গঞ্চ আকারে বাড়া দাম?
10,000 10,000।
হ্যাঁ, 10,000। আচ্ছা 10,000।
দাম বলছে কত?
8,000 বলছে।
8,000 বলছে না?
হ্যাঁ।
আচ্ছা, একটা জিনিস ভাবেন যে 8,000 10,000 টাকা যদি বিটলের বাচ্চা পাওয়া যায়, তাহলে বিটলের মানটা থাকলো কই?
না, এটা আমরা এই জায়গা পাওয়া যায়, অন্য জায়গা পাওয়া যায় না।
পাওয়া যায় না। এইটি সঠিক, এই যে সত্য কথা, এটা বেশি লাগবে, বেশি এই দাম জায়গার দাম।
আপনার অন্য জায়গা গেলে বেশি লাগবে, আমরা এই জায়গার দাম কম। আমরা এই জায়গা ছাগল জন্ম জায়গা, জন্মস্থানের জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন আপনারা, এই যে বাচ্চাটা দেখেন, কসের একটা বাচ্চা। ইনশাল্লাহ এরকম বাচ্চা নিতে চাইলে ভাই কই আইতে হইব? এ হাটে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই যে হাটে, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এগুলো কি আপনার বাড়ির?
হ্যাঁ বাড়িরই ভাই।
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত,
দুই দাঁত না? আর এই যে এটা বাচ্চার বয়স
বাচ্চার বয়স 5-6 মাস হবে।
5-6 মাস না? কত দাম চাচ্ছেন এই দুইটা বা এটা?
বড়টা দাঁত চাচ্ছি 30, ওটা 18,000 চাচ্ছি।
এটা 18,000। পাঠা না খাসি?
পাঠি, দুটাই পাঠি,
পাঠি। আচ্ছা আচ্ছা, দুটি পাঠি।
দুটাই পাঠি।
এটার দাম বলতেছে কত আসার পরে?
এই 17-18,
17-18 হাজার টাকা দাম বলতেছে। দেখেন, এটা 12-13 বলতেছে।
ওটা 12-13।
আচ্ছা আচ্ছা, 12-13। ঠিক আছে ভাই, দেখেন যেহেতু আসছেন, কেবল আসলেন তো, তাই না?
হ্যাঁ কেবলই আস।
আচ্ছা দেখেন কি অবস্থা হয়।
না না না, ছাগল তো আমরা আমার লগে লগে আমি ছাগল দিলাম আপনার।
এটা আবার অনলাইনে দেওয়া নাই তো?
না, অনলাইনে কিন্তু ছাগল দেওয়া নাই আমার।
অনলাইনে দিলে তাই কইবেন যে ধরতে হলে কইবেন যে ভাই এটা দিয়েন না।
না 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 না, এটাই কাজ করি না, দেয়া দিয়া দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক এই যে গাব আছে কয় মাসের?
35 হাইট আছে, গাব আছে ভাই, 3 মাস গ্যারান্টি দিব, লিখে দিব, একদম লিখিত দিয়ে দিব।
লিখে দিবেন? আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
জি, দাম চাইতেছে আপনার 45,000।
45।
জি
এত দাম চাইলে হইব ভাই?
ভাই, জিনিসটা তো দেখতে হইব ভাই।
ঠিক আছে, কিন্তু অনেক তো বড় বড় ছাগলই 45 না
ভাই, এর চেয়ে বড় ছাগল আর কই ভাই? এর চেয়ে বড় ছাগল আর কই দেন আপনি কোন তো?
হইলো কথা? 45,000 টাকা ছাগলের দাম চা হইলো?
তাহলে এর চেয়ে বড় ছাগল আরো আছে নাকি কোন?
কয়টা দাম কইতেছে?
হ্যাঁ, দাম কইতাছে আপনার 30, 31, 31.5 দাম হচ্ছে।
কয়টা দাম কইতেছে? তাড়াতাড়ি দিয়ে দেন, গাব ছাগল জনগণকে সুবিধা মতো দেন, ঠিক আছে?
হ্যাঁ, না না না, হ্যাঁ, এর একটা বাচ্চার দাম কত কোন?
কত আসবে?
কোন এই বাচ্চার দাম কত?
আরে লাভ দা উঠছে দেখছেন না?
হ্যাঁ,
হ্যাঁ চেরাং। যাই হোক, একদম কমসে কয়টি হলে বেচবেন,
একদম 36 দাম পড়বো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন,
আমরা একটু দেখাই, দেখেন এই যে 36,000 টাকা হলে ভাই দিয়ে দিবে,
হ্যাঁ, গাব আছে, একবারে লিখিত দিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে। গাব ছাগল আসলে গাব ছাগল দেওয়ার সমস্যা, গাড়িতে গাব ছাগল দেওয়া যাবে না।
দুই দাঁত, দুই দাঁত, কেবল দুই দাঁত।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা।
আমি ছাগল খুঁজতে আইছি, ছাগল খুঁজতে আইছি, আড়াইছে।
হ্যাঁ, ছাগল তো আপনাদেরকে ডরাইবো। হ্যাঁ, এই বিয়া নুনেন, কেমন বাজারটা কিনবেন?
না, কিনবো না।
দেখবেন, আমি খালি ঘুরে ঘুরে দেখতেছেন। ছাগলের সেনা মেনা বড়াই লয়ে যাবেন, ডাক্তার মানুষ তো, তাহলে আইছে না, ঠিক আছে। এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, দেখি কসের একটা ছাগল। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো আছে।
চাচা, এই হাটের ঠিকানা কোথায়?
হবেতপুর।
হয়বতপুর। প্রতি সপ্তাহে কি বারে বসে হাট?
প্রত্যেক রবিবারে।
রবিবারে। কয়টা থেকে কয়টা?
এই তো 7টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা, হাতে যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কি ছাগল?
এটা হলো বক, মানে এক বিয়ান দিছে আগে, আবার বরণ দেওয়া হয়েছে।
আচ্ছা, দাঁত কয়টা?
4 দাঁত।
চার দাঁত না? ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 20,000।
20,000 চাচ্ছেন।
হ্যাঁ, মানুষে বলতেছে 14, 15 এরকম বলতেছে।
দাম বলছে কেউ আসার পরে? 14-15 এরকম বলতেছে না? দর্শক দেখেন, 14,000 15,000 টাকা বলতেছে, হয়তো আর কিছু হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, ক্রসের একটা ছাগল। কয় দাঁতের ছাগল এটা?
এটা দাঁত কেবল সমান হচ্ছে, নতুন আট দাঁত।
কেবল নতুন আট দাঁত না?
জি, দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা, দুইবার বাচ্চা দিছে না?
জি, আবার প্রেগনেন্ট আছে।
ছাগলটা প্রেগনেন্ট আছে আবার। কয় মাসের?
জি জি, 1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, বিট ডাউন আছে।
জি,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 27,000,
27,000। কেমন দাম বলতেছে হাটে?
19,000 বলতেছে, 18-19।
19।
জি,
কেমন হলে বিক্রি করে দেবেন? একদম বাটা দাম বলেন তো।
22-23 হলে বিক্রি করে দেবে।
তাই না? দর্শক দেখেন, এই যে ক্রসের একটা ছাগল, কালারফুল ছাগল, খামার উপযোগী ছাগল দেখেন। ঠিক আছে, হাটে বাজার কেমন বুঝতেছেন? হাটে কেবল তো ভালো আছে না?
মোটামুটি বাজার ভালো আছে।
কারণ দাম তো
জি জি।
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, ক্রসের একটা ছাগল। কয় দাঁতের ছাগল জানেন?
এটা 4 দাঁত।
চার দাঁত না? বাড়ির আপনার?
হ্যাঁ, আমার বাড়ির।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000।
25,000।
জি, দাম হচ্ছে 17,000, 16,000।
বলতেছে কেমন? 16,000, 17,000। সব ঠিক আছে তো না?
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাঁতটা দেখি একটু, দাঁত দেখাই দি। কয় দাঁত বল? চার দাঁত। কয় দাঁত বললেন?
দুই দাঁতই ছিল, 4 দাঁত হলো কেবল।
চার দাঁত হইলো, মানে দুই দাঁত ছিল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
এখানে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, ছাগলটা একটু ছোট কিন্তু বাট দেখতে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই ভালো।
বাড়ির ছাগল আপনার?
হ্যাঁ আমার বাড়ি
ছাগলটা কয় দাঁতের?
ছাগল দুই দাঁতের।
দুই দাঁতের না? বাচ্চা পাইছেন এর আগে?
না না, ডাকার অবস্থাতে আছে।
পান নাই না? ও আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 20,000।
আরে এত চাইলে হবে, এত শুধু নি ছাগল।
হ্যাঁ,
ইয়া কত কইতাছে?
এই 8-9 হাজার টাকা দাম।
তাহলে বুঝেন, তাহলে তো আপনি দুই গুণের বেশি চাইলাইছেন।
হ্যাঁ, না চাইলে দিবি না তো,
ঠিক আছে কি? আমি তো বুঝতে পারছি। ও না চাইলে দিবি না, দাম দর করে নিতে হবে নাকি?
5,000 টাকা চাইলে 3,000 কবি।
ও তাহলে বুঝে লইন দর্শক, দাম দর করে লইতে হইব, এটাই হিসাব নাকি জলিল ভাই? এই লোকটার জ্বালায় শেষ হয়ে গেলাম, বাজারে যেন যেন যায় এনে খালি এই লোকে, বুঝছেন? যাই হোক, ছাগলটা কালারফুল। হ্যাঁ, 8-9 হাজার কইতাছে না?
হ্যাঁ
হয়তো আর অল্প কিছু হলে দিয়ে দিবেন, এটা বুঝতে পারছি যেটা।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ছাগল তো একটা ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, খুব সুন্দর।
পাড়ি না খাসি?
এটা হলো পাহাড়ি।
আমি তো প্রথম মনে করছি খাসি পুরা, কারণ শরীরের যে ওইরকমই।
না, সাইজ সুইজ ওরকমই।
কয় দাঁত?
এই 6 দাঁত।
6 দাঁত না?
জি হ্যাঁ, বাচ্চা তো দুইটা দিছিল।
বাচ্চা পাইছেন আগে? দুটা দিছিল না? আচ্ছা, উড় তো নাই, উড় তো নাই।
বাচ্চা ভালো বাচ্চা হয়।
আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন?
এই মোটামুটি 40,000,
মোবাইল দেখে আবার বেশি চান না, ক্যামেরার সামনে বেশি চান না,
40,000
কম সম করে চান। কত কইতাছে
কম। হ্যাঁ,
বাপ বলতেছে কত?
দাম বলতেছে হলো 18,000 এরকম।
তাহলে এত ডিফারেন্স চাইলে হইব? 18 জিনিস না 25 চাইতারেন, এর বেশি তো ডিফারেন্স হইব না। 5-7 হাজার আত রাখবেন।
এরা অর্ধেকের কম ওই দাম, এরা অর্ধেকের দাম ওই 5,000 টাকা
হ্যাঁ আপনি চাইছেন কত? এই 40ই চাইছেন?
না, আরো কম চাইছে, 35, 35,
হ্যাঁ, 35। দেখ একটু কমায় চান না, একটা আইডিয়া তো হয়ে যাচ্ছে মোটামুটি। কেমন দাম হইলে বেশি দেবেন শুনি, একটা আইডিয়া লইছেন। বাটা দাম কত?
এই মোটামুটি 30, 32 অথবা এরকমই।
30-32। বাজারে এত চড়া নাই,
বাজার একটু কম।
কম। ঠিক আছে, দেখেন আপনার জিনিস।
আচ্ছা।
এই যে এটা দেখলে মনে হইব পুরো ফ্লেক্সিবল। কয়টা নিয়েছেন?
একটাই।
একটাই। বাড়ির পাটি না এটা?
এটা বিয়ান দিছিল।
বিয়ান দিছিল। কয় দাঁতের? দাঁত কয়টা জানেন?
আমার মা দেখা দিল,
দেখেন তো দাঁত কয়টা। এ মুরব্বীর দাঁতটা দেই, 6 দাঁত নাকি? 2 4 6, 4 দাঁত হয়ে 6 দাঁতে যাচ্ছে।
এক বিয়ান দিছে।
হ্যাঁ, কয় টাকা দাম চাচ্ছেন?
12,000
12,000। বলতেছে কেমন?
বলছি আপনার 8, 9, 7.5, আরে 8.5।
8 টাকা। এ তো খুব চঞ্চল।
হ্যাঁ।
ঠিক আছে, দেখেন। দর্শক আসসালামু আলাইকুম। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা নিয়েছেন ভাই?
ভালো ভাই, ভালো আছেন?
কয়টা নিয়েছেন আজকে?
ভাই মাল নিয়ে আইছি 14 পিস।
14 পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন যেগুলা দেখতেছি যে এই দুটা কি
একটা খাসি বাচ্চা, এটা খাসি, এটা পাটি বাচ্চা।
জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া দাম চাই 14,000।
জোড়া 14। আর এই যে এখানে তিনটা,
তিনটা দাম চাই 32,000 টাকা, দুই তিনটাই খাসি।
তিনটে খাসি, তিনটা 32,000 ভাইয়ের চাওয়া দাম।
হ্যাঁ
ঠিক আছে, হয়তো কম সময় হলে ভাই কিছু দিবে।
হ্যাঁ, কম সম করে বিক্রি।
এই হাটে আসলে আপনাদের পাবে তো সব সময়
হ্যাঁ ভাই, আমরা এই হাটে আপনি প্রতি রবিবারে পাবি 7টা থেকে 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত। ভাইরা কিন্তু একদম গ্রাম থেকে কিনে নিয়ে আসে, গ্রাম থেকে
আমরা সব গ্রাম থেকে কিনে নিয়ে এসেছি, আমরা পাইকারি বেশি ভাই।
কিনে পাইকারি।
হ্যাঁ, আমরা পাইকারি রেট,
10টা 20টা নাই 30টা নাই, যত চান পাইকারি আপনারা নিতে পারবেন ভাইদের কাছ থেকে। যদি যোগাযোগ করতে চান হয়তো কমেন্টসে জানাবেন, আমি নাম্বার দিয়ে দিতে পারবো।
পাইকারি রেট।
পাইকারি রেটে পাওয়া যাবেন। আরে যে এই ছাগলটা, মা ছাগলটা
এ ছাগলের দাম চাই 12,000 টাকা।
দাম কেমন বলতেছে ভাই এটা?
দাম বলছে 10,000 টাকা।
10,000 না? আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই। হ্যাঁ
আমরা ভাই সব পাইকারি বেশি তো, মাল হাতে থাকে না।
বুঝতে পারছি, মানে আসার সাথে সাথে নিয়ে নে।
হ্যাঁ, পাইকারি এরা আবার লিয়া বিক্রি করে আমরা কাছ থেকে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমরা কাছ থেকে লিয়ে এরা বিক্রি করে সব।
ঠিক আছে ভাই, তা ভালো থাকেন।
আচ্ছা।
ও চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এটা কার?
আমার
আমনের বাড়ির?
বাড়ি।
সত্যি তো? কয় দাঁতের?
যাচ্ছে না।
যাচ্ছে না? না মেয়ে বাচ্চা না?
হ্যাঁ।
বয়স কতদিন?
বয়স 3 মাস, 3.5 মাস।
হ্যাঁ
3 3.5 মাস
একটু বেশি হইব, 4 মাস হইব।
না।
আর এটা এটা
এটা তো একই,
একই সাথে? তাহলে একটু বয়স বেশি আছে, মোটামুটি 5 মাসের উপরে, 6 মাস হইব।
একই জোড়ার
এটা কয় দাঁত? এটা তো যাচ্ছে না বাচ্চা, তাই না?
দুটি।
দুইটাই মেয়ে না? দুইটাই। আচ্ছা এটা কত দাম চাইতেছেন?
এটা 36
36 কি?
হাজার,
36,000 দর দেয়া লাগছেন। আর এটা
36,000। এটা 24।
24। তাহলে জোড়া কত হইলে বেচবেন?
হ্যাঁ,
জোড়া কত হইলে বেচবেন?
জোড়া 45 দাম কয়।
জোড়া 45 কয়। দেখেন জোড়া 45 কয়, কিন্তু কাকাই একটাই 45 চাইছে। তাহলে নিব? এত দাম চাই লইব? বললাম না। হ্যাঁ জোড়া একটা চাইতে এটা চাইতেছে 45, আর এটা চাইতেছে কত?
27 কম
এটা 36, আর এটা 24।
না।
ঠিক আছে কাকা, কমায় আসান, বেচ্চা বাদ দিয়ে ডাল দা আর ইয়াদা বাদ দা, ভাত খান গা
আল্লাহর রহমত। ডাল দেখা মুখে গোস দা ভাত খামো, ডাল দা খামো মানে
ইনশাআল্লাহ। আমি তো এটাই শোনার লাগে কইছিলাম, বেড়া বেড়া এই কথাটাই তো শোনার লাগে কইছি।
আল্লাহ খাওয়ালে গোস দিয়ে খামো।
ইনশাআল্লাহ গুছ দেখাইবো। এই যে হয়বতপুর হাটে হ্যাঁ সুন্দর সুন্দর দেখছেন, এগুলা কিন্তু এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিভিন্ন ব্যাপারীরা নিচে, এগুলা চলে যাবে ইনশাআল্লাহ, অনলাইনে ইনশাআল্লাহ চলে যাবে। তো দেখেন এই যে যেগুলা কিনা হয় সেগুলো আলাদা সব বাইন্ধে রাখা হয়। এই যে এই ধরনের বাচ্চা নিতে হলে হয়বতপুর হাটে চলে আসতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা এখানে এই ছাগলটা ভাই ক্রয় করলো। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিছেন?
ওয়ালাইকুম সালাম। 20,000 টাকা দা।
এটা
হ্যাঁ,
কয়টা কিনছেন, একটা না দুইটা?
এটা কিনছি 20,000 টাকা, এটা কিনছি 14,000 টাকা দা।
এটা 14,000।
হ্যাঁ
এটা তো একদম কাবু। কয় দাঁতের?
হ্যাঁ, এটা 4 দাঁত,
4 দাঁত। আর এই যে এটা, এটা কত ধরছে?
এটা 6 দাঁত, এটা 20,000।
দেখি এদিক ঘুরান তো, এদিক ঘুরান তো।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত না? গাবটা বাসে বলছে?
গাপ টাপ নাই।
এটা চাইছিল কত?
এটা 25,000 টাকা চাইছে।
25 চাইছিল। আচ্ছা আচ্ছা, ভালো আছেন নি?
ভালো আছে ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন নি? তাহলে খায় আছেন?
না,
তাহলে কথা কই না, তাহলে তো জোরে কথা হয় না। দুইটা কি বাচ্চা?
পাটির বাচ্চা।
আচ্ছা, ছোট ছোট বাচ্চা দেয় আমু, পাড়ি বাচ্চা।
হ্যাঁ,
কালারটা পাইছি সুন্দর, বাট এটা বয়স কতদিন? বয়স কতদিন?
বয়স কতদিন? 3.5 মাস।
আপনি এলাতে জিগাইতেছেন কেরে?
হ্যারি বাচ্চা।
ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কত চাইতেছেন কোন?
চাচ্ছি 12,000,
কইতাছে কত?
কইতাছে 7.5।
জোড়া 7,500 কইতেছে।
হ্যাঁ,
একটা একটা কুলো লনছে, একটা কুলো লন দেয় ভালো। এই যে, এই যে মাশাআল্লাহ, দেখেন সুন্দর কালার বাচ্চা, বাট সাইজে একটু ছোট না ভাই, এই জন্য দামটা কম। এই যে কম দামের যারা বাচ্চা খুঁজেন, এই যে এরকম কালার, আপনারা এই ধরনের বাচ্চা নিতে পারেন। ঠিক আছে, কত হলে দিয়ে দিবেন উনি? বাড়া দাম কত?
10।
10 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোড়া?
জোড়া হ্যাঁ
এক জোড়া 10,000। আচ্ছা ঠিক আছে। সাইজ দেখছেন নি, কিরমিরে ভরপুর পেটের ভিতরে। 3000, 3000 কয় ভাই? 3000 টাকা কয়?
হ্যাঁ, 3000 কম।
আপনি কত চাইতেছেন?
আমি 6000।
ও 6000 না? জোড়া 3000 কয়।
3000।
এই জন্য ভাই আসতেছে, 3000 টাকা দাম কইছে দেখা। আচ্ছা,
এরপরে তো মনে করেন যে বাচ্চা ইঞ্জিনিয়ারিং বাচ্চা ওষুধ দিছি, আর অসুবিধা নাই, ভালো বিছুন।
ও ভালো ভীষণ।
হ্যাঁ বিছুন, এই সমস্যা দেখতেছে, পরে ঠিক হয়ে যাইব গা। আমার মতন আস্তে আস্তে ঠিক হয়ে যেতেছে গা, ছাগলও ঠিক আছে হয়ে যাইব গা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও ভাইয়া কিন্তু অসুস্থ মানুষ, ভাইও ঠিক হয়ে যাইতেছে, ছাগলও ঠিক হয়ে যাইতেছে।
হ্যাঁ এরকম ঠিক আছে।
এটা কিরমিরিয়ে তারপরে খাইয়া লাইতেছে পেটের ভিতরে,
না ওষুধ দিয়ে দিছি।
ওষুধ দিয়ে দিছেন।
হ্যাঁ, মাত্র 4 মাস 3 দিন 4 দিন এসে।
ও 4 মাসের বাচ্চা দেখেন, তাহলে এটার মধ্যে কি একটা অবস্থা দেখছেন। যাই হোক, ছোট ছোট বাচ্চা যারা কম যে ভাই কম দামের বাচ্চা দেখান, এই যে কম দামের বাচ্চা একদম অল্প দামে পাওয়া যাবে না, হয়তো 3000 কইছে জোড়া, আর কিছু হলে দিয়ে দিব, হ্যাঁ, অল্প কিছু করলে দিয়ে দিব, আমি বুঝতেছি যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক নবাব ভাই, নবাব না নাম না, নবাব ভাই, আমাদের নবাব ভাই থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ নবাব ইনশাল্লাহ।
এই যে গন্টু আছে, সোহান বসো বসো, এই যে গন্টু আছে, গন্টু আছে দেখছেন, এই যে গন্টু আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি,
কয়টা নিয়েছেন আপনারা আজকে ভেড়া?
আজকে 8টা নিয়েছি।
এগুলা না? আর বয়স কেমন হবে?
এক বছর, 1 বছর 12 মাস,
এক বছর। দর্শক, এই যে হবিবপুর হাটে কিন্তু ভেড়াও পাওয়া যায়। এগুলা কেমন দামের মধ্যে, দাম কেমন চাচ্ছেন?
মোটামুটি 6,000 7,000 টাকা পিস।
6,000 7,000 টাকা করে না? এমনি বলতেছে কেমন? বলতেছে কেমন?
বলতেছে বলতেছে
বুঝতে পারি না আমি, কত বলতেছে?
বলতেছে 22-23 হাজার, মানে লোডে এই সাইডটে, ওগুলো বাদ, ওগুলো আলাদাভাবে দাম করতেছে।
সব কয়টা? চারটা। আর ওই যে ওইগুলা,
ওরা বাচ্চা এটা মোটামুটি গড় 11-12 হাজার টাকা দাম হয়েছে।
ওইগুলা কেমন দাম? ঘরে চারটা, চারটা 11-12 হাজার। কয় দাঁতের এটা? দুই দাঁত। কত দাম বলতেছে এটা?
দাম চাইতেছি 30,000,
30,000 বলতেছে। কেমন?
বলতেছে 18,000 15,000, যে যেমন বলে।
ক্রসের পাঠা না? ক্রসের পাঠা না এটা?
জি জি করত।
ক্রসের পাঠা, দেখেন ক্রসের পাঠা। আর এই যে এটা এপারে এটা
এটা চাচ্ছি 35,000, এটা বলতেছে এটাও 18,000 15,000 20,000 22,000 এরকম বলতেছে।
তাই
এটা গাব আছে 2 মাসে 3 মাস।
গাব আছে? এই গাব ধরি না। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁতের না?
জি,
6 দাঁতের। আচ্ছা ঠিক আছে, কয়টা নিয়েছিলেন?
ছাগল এই দুটাই নিয়ে যাচ্ছি।
ওই দুইটাই কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমি এটা ইয়া থেকে বগুড়া থেকে নিয়ে যাচ্ছি।
বগুড়া থেকে আসছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে ভাইয়া।
কোথা থেকে আসছেন কাকা?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন? অনেক দূরে থেকে আসছেন।
হ্যাঁ,
হবিবপুর হাটে ঢাকা থেকে ছাগল নিয়ে আসছে। দেখেন এই ছাগলটা কয় দাঁতের?
6 দাঁতের।
6 দাঁত না? 6 দাঁত। আর এই যে উপরেরটা, এটা কি পাঠা?
এটা পাটি, 2 দাঁত।
পাটি। ওটা ওটা 2 দাঁত। এই ছাগলটা কত দাম চাচ্ছেন বা বলতেছে কত?
দাম চাওয়া দাম হলো 35,
বলতেছে কত?
দাম হইতেছে 25-30 কই এমনি।
25-30 না?
হ্যাঁ, এটা 20,000 বলছে।
আর এই যে ওটা 20,000 বলছে, 20,000 টাকা বলছে।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনাদের ওদিকে বিক্রির জায়গা নাই?
আছে,
ও এখানে কয়টা নিয়েছিলেন?
4টা আনছিলাম, 2টা বেশি।
ও দুইটা বেচছেন না? মানে এদিকে ডিমান্ডের জন্য এদিকে নিয়ে আসছেন নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আসছেন। আপনারা কয়জন আসছেন?
দুইজন।
দুইজন আসছেন। আচ্ছা আচ্ছা, কয়টার সময় আসছেন?
হ্যাঁ, সকাল 7টায় নামছি।
সকাল 7টা। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ ওকে। ভাই কিনলেন নাকি?
হ্যাঁ ভাই, 13,500।
কত দিয়ে? একটু দাঁড়ান, কত দিয়ে নিলেন? 13,500। 13,500 টাকা। লেখানি কয় টাকা নিছে?
200 টাকা।
কম না না, মিথ্যা কথা বলা যাবে না তো।
200 টাকা দিই, মিশা তো কথা বলবো। 200 300 করলে 200 দিচ্ছি।
আচ্ছা যাই হোক, দিছেন যে কম দিছেন হয়তো। 300 টাকা করে নেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, 300 টাকা করলে আমরা 200 টাকা দিচ্ছি।
ছাগলটা চাইছিল কত? কত দাম চাইছিল কাকা?
কারণ দাম যাচ্ছে হলো 25,000,
ও, নিলেন কত দিয়ে?
নিলাম 13,500 টাকা।
13,500 টাকা। ঠিক আছে, সেই হিসাবে দাম কেমন বুঝতেছেন হাটে?
তা বাজার কম, বাজার খুবই কম।
কম আছে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পরিচয় দিবেন এবং হাট বিষয় নিয়ে আমরা একটু আপনার কাছ থেকে জানবো।
জি জি জি, আমার নাম সেলিম রেজা, আমি লক্ষ্মীপুর বাজারে আমার বাড়ি। এই হাটের সাথে আমি অ্যাডমিন হিসাবে আমি আছি আর কি।
আচ্ছা, আর এই হাটের পরিবেশ এবং হাট নিয়ে একটু কথা বলুন দর্শকের জন্য।
এ হাটের পরিবেশ সম্বন্ধে কি বলবো, হাট মানে আমাদের এই অত্র এলাকার মধ্যে হয়বতপুরের হাট মানে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে হাটটা আমরা লাগানোর চেষ্টা করছি এবং আমরা এটা সফল হয়েছি ইনশাল্লাহ। আমরা যারা আছে এখানে, যারা অ্যাডমিনিস্ট্রেশন হিসাবে দায়িত্ব পালন করছে, আমার সাথে আছে তাদেরকে সাথে নিয়ে আমরা এই হাটের পরিচালনা করতেছি। তো ইনশাল্লাহ দূর দূরান্ত থেকে যারা ব্যবসায়িক যারা আসতেছে আমাদের কাছ থেকে কঠোর নিরাপত্তার সহিত আমরা তাদেরকে পরিচালনা করতেছি।